বন্ধুগণ, বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। কারণ এখন 11টাই বাজে আর আমি একদম স্নান করিয়া ঠাকুর দিয়া রেডি হয়ে গেছি। কই যেতাম জানো? আজকে আমার একটা বান্ধবী, তাইর নাম হইল গিয়া প্রিয়াঙ্কা। তো তাই আজকে পার্লার ওপেনিং করের শ্রীভূমিতে। ইয়েস, তাই পার্লার ওপেনিং করের শ্রীভূমিতে। তো এটা ইনগ্রেশন আমি যাইরাম। তো বন্ধুগণ, কিরকম লাগে কইও, যেহেতু ঠান্ডা, তো ঠান্ডার কিছু তো পরতেই লাগবো। তো চলো, তোমরাও চলো আমার সঙ্গে, লেট হয়ে যায়। এই দেখো বন্ধুগণ, খুব সুন্দর করে সাজানি হয়েছে। তো চলো প্রথম ভিতরে গিয়ে ঢুকি। এই দেখো, এই দেখো বন্ধুগণ, তাই সাজগুজ করের। হ্যাঁ।
খুব খুশি হয়েছি তুই আইছস।
তো তাই একটু সাজক, আমি এদিকে তোমরারে পার্লারটা দেখাই দিই, ঠিক আছে? তুই সাজ, আমি পার্লারটা দেখাই। চলো বন্ধুগণ, পার্লারটা দেখাই দিই। আমি প্রথম আইছি পার্লার। ওহো, তারা উপরে দেখো কি সুন্দর সেট আপ আছে উপরে। এই দেখো। আর এদিকে এখানে নিচেও সেট আপ আছে, এই যে তারা নিচে এখানে সাজগুজ করে। বন্ধুগণ, এই দেখো আমার আরেক বান্ধবী আইছে, বান্ধবী প্লাস ব্লগার।
আমার ব্লগার, আস্তা মাসে একটা ভিডিও।
আমার এই ব্লগার হইলো আলসি কোনো ব্লগার।
আলসি কোন নাই, বেটি বাচ্চা এগো ফাতেও বুঝবে।
ওই, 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 শুনলাইনি? হ্যাঁ? তুই, আচ্ছা, তুই তো বিয়া করিলে, আমার কিতা কইবে? বিয়া করতাম না করতাম না?
কর, কিন্তু
মনে করতে না, তোর মানে আমরা তুই সাজেশন কিতা দিবা বান্ধবী হিসাবে, বিয়া করতাম না করতাম না?
তোর ইচ্ছা, এটা তোর ইচ্ছা। কইতাম।
যেটা কয়, যেটা কইবে জিজুর উপরে দিকে যাইব।
করিলা একবার, এবার যদি বালা না লাগে, রিজেক্ট করে।
আবার রিজেক্ট করে দিতাম। জিজু দেখছো নি, তাইর ইরাদা বালা না বেশি একটা। আর তাইর ময়না আছে, তাইর ময়নারে দেখাইমু। ওই দেখো আন্টির ফুল ওইখানে। বন্ধুগণ, কেক I গেছে, চলো কেকটা দেখি। ওয়াও, বহুত সুন্দর রে, বাম্পার কেক। ব্লগ করা শুরু। ওই দেখো, তাই প্রথম প্রথম আইয়া যেন একটু সুন্দর করে আমার উঠাইব, তা না, আমার মুখের সামনে গিয়ে এমনে বিয়া হইছে না, বিয়া হইছে না, বুঝিয়া উঠাইস, বুঝছিস নি?
সুন্দরও লাগে, তুই দেখিস ভিডিও, তোর সুন্দরও লাগে।
ও, ওই দেখো, কেকের মধ্যে কিন্তু লাইটও জ্বলে। এগুলো কিন্তু তুমি বানাইছো দিদি? তুমি বানাইছো? ওহো, আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর কেকটা দেখতে পারছো। যদি তোমরা কেউ বার্থডে বা যে কোনো কিছু নিতে চাও, দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দিদি, তোমার নাম কিতা গো?
বৈশালী।
বৈশালী।
আমার ইনস্টাগ্রাম পেজ আছে, বৈশালী's কেক ডিলাইট।
ওহো, আচ্ছা, আচ্ছা।
স্টিকার আছে।
খুব সুন্দর বানাইছে কেকটা। তো দেখিয়ে রাখছি আমি। আমার দেখিয়ে রাখতিও, ডিসকাউন্ট দিও।
ও, একটার পর একটা ডিজাইন দেখো, এটার উপর আরেকটা আনছে। কিতা রে? হ্যাঁ? তাই নেক্সট অ্যানিভার্সারির মধ্যে এরকম তার জামাইয়ের লগে ঝগড়া করিয়া নিব।
তাই আগের থেকে কইয়া রাখা, প্রেডিকশন। তুই অ্যাস্ট্রোলজি
বুঝি লাইছে, দেখ। জামাই তো কইতো না যে অত খরচ করি অত বড় ঠাট লইয়া যাই। ওই তুই কইবে।
আমরা আপকামিং অ্যাস্ট্রো।
ওয়াও, কেকটা বাম্পার সুন্দর।
তো লাগবো।
ভাই দেখো, আমার বান্ধবী কিরকম ভাবে কেকের ফটো উঠার। ওই গিয়া ঘরে ঝগড়া করবো।
তুই আমার পিছে কেন পড়ছো? অতটা মানুষ থাকতে।
তো তারার বিয়া হইছে না, তারা কার লগে ঝগড়া করবো?
অ্যানিভার্সারি।
আর তাইও উঠে লিয়ে যায়, ইন ফিউচার জামাইর লগে ঝগড়া করবো। এই যে শুরু কেক নিয়া ফটো, I দেখো ময়না। এই দেখো।
বউ বসে দিদি। হ্যাঁ।
ওইটা নি, এইটা নি। এই দেখো, কি সুন্দর, আবার আসা, আবার আসা।
সোনামু, দেখে দাও, সোনামু।
তাই এখানে হাসাহাসি করে জানো নি, মোবাইল দেখিয়া। তাই মায়ে কইছে, মোবাইল দেখলে হ্যাঁ খুশি হয়।
কি করছো তুমি? কি করছো বাবা?
দেখছো নি, মোবাইলে, যেই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বলানো হইছে, তো তাই বুঝি লিছে, তাইলে ভিডিও করা বা ফটো উঠানি হয়।
গু, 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 গু।
কাছে হয়ে গেছে।
টাটা বলে দাও সবাইকে, টাটা বলো, টাটা বলো, টাটা। টাটা বলে দাও।
বন্ধুগণ, যেহেতু আজকে তাইর পার্লারটার ওপেনিং হইছে, তো বুঝতেই পারো অনেক ধরনের অফার উফার থাকবো পার্লারের মধ্যে। তো তোমরা অনেকেই প্রশ্ন আইবো যে পার্লারটা কোন জায়গায়। তো এই যে সেন্ট্রাল স্কুল আছে, এটার ঠিক উল্টা দিকে যে গলি আছে এখানেই। বা অনেকে তোমরা চিনতে পারো যে আগে বারবিদির যে পার্লারটা আসলো, এই পার্লারটাই এখন মানে তাই আর কি। তো তোমরা যাইও, অনেক ধরনের অফার এগুলো অনুভব করিও। তো এই দেখো মিষ্টির প্যাকেট প্লাস আমি কেক লই লইছি, এখন খাইমু দাইমু, তারপর বাসায় যাইমু। এই ব্লগটা কিরকম লাগছে তোমরা জানাইও। বাই।